এই মুহূর্তে যারা আমাকে দেখতে পাচ্ছেন কিংবা শুনতে পাচ্ছেন, সবাইকে জানাই এপিস্কোপাল যুব কমিশনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। বিশেষ করে যুবক যুবতী ভাই বোনদের প্রতি অনেক অনেক ভালোবাসা। আজকে নির্ধারিত বিষয়ে কথা বলার পূর্বে ছোট করে আমি আমার পরিচয় তুলে ধরছি। আমি ব্রাদার উজ্জ্বল প্লাসিড পেরেরা সিএসসি, একজন হোলি ক্রস ব্রাদার, বর্তমানে এপিস্কোপাল যুব কমিশনে নির্বাহী সচিব ও জাতীয় যুব সমন্বয়কারী হিসেবে সেবারত রয়েছি। যাই হোক, আমরা আমাদের আজকে যে মূল বিষয় সে বিষয়ে কথা বলি। আজকের মূল ভাব হচ্ছে, যুবক আমি তোমাকে বলছি ওঠো। Young man, I tell you arise. দু হাজার বিশ খ্রিস্টবর্ষের জন্য পুণ্যপিতা Pope Francis যুবাদের ধ্যানের জন্য এই মূল ভাবটি নির্ধারণ করেছেন। মূলত Vatican থেকে, অর্থাৎ পুণ্যপিতার দপ্তর থেকে প্রতি তিন বছরের জন্য তিনটি করে মূল ভাব নেওয়া হয়ে থাকে। দু হাজার বিশ খ্রিস্টবর্ষের যে মূল ভাব তা হচ্ছে, যুবক আমি তোমাকে বলছি ওঠো। দু হাজার একুশ খ্রিস্টবর্ষের যে মূল ভাব তা হলো, উঠে দাঁড়াও, তুমি যা দেখেছ তার সাক্ষী রূপে আমি তোমাকে নিযুক্ত করলাম। এবং দু হাজার বাইশ খ্রিস্টবর্ষের যে মূল ভাব তা হচ্ছে, মারিয়া উঠে সঙ্গে সঙ্গে রওনা হলেন। আমরা জানি দু হাজার বাইশ খ্রিস্টবর্ষে যে বিশ্ব যুব দিবস হবে তা হবে পর্তুগালের লিসবনে। আর তার পূর্বে এই তিনটি মূল ভাবকে নিয়ে আমরা যুব সমাজ নিয়মিত ধ্যান প্রার্থনা করে আধ্যাত্মিকভাবে নিজেকে প্রস্তুত করব সেই বিশ্ব যুব দিবসে যোগদান করার জন্যে। আমরা আমাদের বাংলাদেশে এই মূল ভাবকে নিয়ে ইতিমধ্যে আমাদের বিভিন্ন যুব গঠন কার্যক্রম শুরু করে দিয়েছি। আমি মূল ভাবটি আবারও বলছি, যুবক আমি তোমাকে বলছি উঠো। এই মূল ভাবটি নিয়ে আমরা একটি লগো তৈরি করেছি, যার অর্থ বা ব্যাখ্যা আমি এখন প্রকাশ করব।
আমরা লগোতে দেখতে পাচ্ছি ক্রুশ। যুব আধ্যাত্মিকতার মূলে হল যুব ক্রুশ। সাধু দ্বিতীয় জন পল উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে বাইশে এপ্রিল যুব সমাজের হাতে একটি বড় কাঠের ক্রুশ তুলে দিয়ে বলেছিলেন, মানবজাতির প্রতি প্রভু যীশুর চরম ভালোবাসার প্রতীক এই ক্রুশ সারা জগতে বয়ে নিয়ে যাও আর প্রকাশ করো যে যীশুর ক্রুশীয় মৃত্যু ও গৌরবময় পুনরুত্থানের গুণে পাপের ক্ষমা ও পরিত্রাণ লাভ করা সম্ভব। এই ক্রুশ থেকেই যুব সমাজ পায় আলো, শক্তি ও নিরাময়তা। এখন দেখি যে নীল রঙের যে একটা প্রতিচ্ছবি, তা হচ্ছে মা মারিয়ার প্রতীক এবং মা মারিয়ার গর্ভে একটা সূর্য। জগতের অন্ধকার দূরীভূত করতে মা মারিয়া নতুন সূর্যের জন্ম দিয়েছেন, যিনি স্বয়ং যীশু। সে মা মারিয়াই তরুণদের সহায়তা করতে পারে সংকটময় জীবন থেকে উঠে দাঁড়াতে, যুব জীবনের চ্যালেঞ্জগুলো মোকাবিলা করতে, জীবনের সম্ভাবনাগুলোর ব্যবহারের ঝুঁকি নিতে এবং অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যেতে। সূর্যের চারিপাশে আটটি রশ্মি, যা বাংলাদেশের আটটি ধর্মপ্রদেশকে নির্দেশ করছে। কালো হাত, ক্রুশের ঠিক নিচের দিকে দেখা যাচ্ছে কালো হাত। কালো হাত হচ্ছে নানা মন্দতা, প্রলোভন ও চ্যালেঞ্জের প্রতীক, যা তরুণদের সুন্দর জীবনযাপন করতে, জীবন লক্ষ্যে এগিয়ে যেতে ও পুনরায় উঠে দাঁড়াতে বাধার সৃষ্টি করে। এবং সবশেষে দেখা যাচ্ছে দুটি সবুজ মানুষ। সবুজ মানুষ হচ্ছে তারুণ্যের ও সম্ভাবনার প্রতীক। তরুণেরা যিশুর ভালোবাসার গুণে মা মারিয়ার সহায়তায় ও নিজেদের প্রচেষ্টায় যিশুর ন্যায় মন্দতাকে পরাজিত করে পুনরায় উঠে দাঁড়াতে ও নতুনভাবে জীবন শুরু করতে সচেষ্ট। আমরা এই পর্যায়ে দেখব Bible এর কিছু ঘটনায় বা কিছু গল্পে তরুণদের প্রতি যিশুর অনুকম্পা বা ভালোবাসা। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি জাইরাসের বারো বছরের কন্যাকে যিশু জীবনদান করেছিলেন। তিনি সেই মেয়েকে বলেছিলেন, তালি থাকুম, অর্থাৎ খুকুমণি তুমি উঠো। এরপর দেখি চার দিন পরে লাজারের পুনর্জীবন। যিশু তার বন্ধু লাজারকে বলেছিলেন, লাজার বেরিয়ে এসো।
এরপর দেখি সেই ব্যভিচারিণী নারী যাকে যীশু বলেছিলেন, যাও আর পাপ করো না। আমরা আবার দেখি যে যীশু বিধবার একমাত্র পুত্রকে জীবন দান করলেন, আর সেই যুবককে যীশু বলেছিলেন, আমি তোমাকে বলছি ওঠো। আমরা Bible এ আরেকটি গল্পের কথা শুনি, যেখানে একজন ধনী যুবক এসে যীশুকে জিজ্ঞেস করলেন, সদ্গুরু, অনন্ত জীবন পেতে হলে আমায় কি করতে হবে? আর যীশু তাকে বলেছিলেন, যদি পূর্ণতা লাভ করতে চাও তাহলে সব বিক্রি করে দাও আর আমার অনুসরণ করো। কিন্তু আমরা দেখতে পাই যুবকটি কেমন যেন বিষণ্ণ হয়ে ফিরে গেল, কারণ তার ছিল প্রচুর ধন সম্পত্তি। বাস্তবিক জীবনেও কিন্তু যীশু আমাদের অনেককে আহ্বান করে, তা আমরা তার সেই ভালোবাসার আহ্বান অনেকে শুনতে পাই না বা আমরা সাড়া দেই না, কেননা আমার আমাদের অনেকের অনেক পিছুটান রয়েছে। এই মুহূর্তে আমরা পবিত্র মঙ্গল সমাচার থেকে একটি পাঠ শুনব, লূক সাত অধ্যায় এগারো থেকে ষোলো পদ। এবার দেখব Bible এর আলোকে মূল ভাবের পটভূমি। আমরা যে বিষয় নিয়ে কথা বলছি তা হচ্ছে, যুবক আমি তোমাকে বলছি ওঠো। পঁচিশ মার্চ দু হাজার উনিশ খ্রিস্টাব্দে পুণ্যপিতা Pope Francis তরুণদের উদ্দেশ্যে একটি প্রেরণাপত্র প্রকাশ করেন, যার নাম ক্রিস্টুস ভিভিট বা বাংলায় হচ্ছে Christ জীবিত। উক্ত প্রেরণাপত্রের বিশতম অনুচ্ছেদে যুবক আমি তোমাকে বলছি ওঠো এই উদ্ধৃতি দিয়েছেন। কেননা Christ জীবিত, তিনি আমাদের আশা। অতি চমৎকারভাবে তিনি আমাদের এই জগৎকে তারুণ্যময় করে তোলেন। তার স্পর্শে সবই হয়ে ওঠে নবীন ও প্রাণবন্ত, যেমনটি সেই যুবকটি নবজীবন পেয়েছিল। আমরা এইমাত্র মঙ্গল সমাচার থেকে যে পাঠটি শুনেছি তার কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটু গভীরভাবে ধ্যান করি। আমরা প্রথম যে বিষয়টি দেখব তা হচ্ছে, আমি তোমাকে বলছি ওঠো, অ্যারাইজ। আমরা দেখতে পাচ্ছি ছবিতে যীশু সেই যুবককে বলছেন, যুবক আমি তোমাকে বলছি ওঠো। এখানে একটি জেগে ওঠার আহ্বান।
যখন যুব সমাজ তাদের জীবনী শক্তি, আত্মবিশ্বাস, স্বপ্ন, উদ্যম ও আশা হারিয়ে ফেলে, তখন যীশু আমাদের নাম ধরে বলেন যে আমি তোমাকে বলছি ওঠো, যেন আমরা পুনরায় নতুনভাবে জীবন শুরু করতে পারি। আর যীশু সবসময় আমাদের পাশে থাকেন, আমাদেরকে সমর্থন দিয়ে যান। দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে বেদনা ও মৃত্যু দেখার সক্ষমতা, পেইন অ্যান্ড ডেথ। আমরা সেই পাঠে দেখতে পাই যে যীশু অনেক ভিড়ের মধ্যেও সেই শোকার্ত নারীকে দেখতে পেয়েছিলেন। সেই শোকার্ত নারীর দুঃখ যীশু অনুভব করেছিলেন। এখন যদি আমরা আমাদের দিকে একটু তাকাই, বিশেষ করে যুব সমাজ, আমাদের চোখের সামনে আশেপাশে কত কিছু ঘটছে, তাহলে আমি কি মানুষের বেদনা বা মৃত্যু দেখতে পারি, নাকি আমি ভার্চুয়াল জগতে নিমগ্ন, সারাক্ষণ সেই ইন্টারনেট, মোবাইল, কম্পিউটার নিয়ে আমি ব্যস্ত, আমার চোখ দুটো সেই মোবাইলের স্ক্রিনে লেগে আছে, আমরা মুহূর্তের মধ্যে অনেক কিছু স্ক্রল করে দেখি, কিন্তু আমাদের চারপাশে যে ঘটনাগুলো ঘটছে, অনেক মানুষ কষ্টে আছে, অনেকে অনাহারে আছে, অনেকে যন্ত্রণা পাচ্ছে। মানুষের সেই বেদনা বা দুঃখ দেখার সক্ষমতাকে আমরা হারিয়ে ফেলছি, এবং যেখানে প্রয়োজন সেখানে কি আমরা সাড়া দিচ্ছি, নাকি আমি আমার জগৎ নিয়ে ব্যস্ত? আজকের পাঠ আমাদের সে একটা প্রশ্ন রাখে যে আমার মধ্যে কি মানুষের দুঃখ কষ্ট দেখার বা উপলব্ধি করার সে সক্ষমতা আছে? এবার তিন নাম্বার যে পয়েন্ট, সেটা হচ্ছে মমতাপূর্ণ হৃদয় ও সমবেদনা, আ কম্প্যাশনেট হার্ট। আমরা Bible এ দেখতে পাই যে যীশু সেই নারীকে চিহ্নিত করেছেন এবং তার দুঃখ দেখে যীশু হৃদয়ে কেঁদে উঠল, আর তখন সেই নারীর দুঃখটা যিশুর দুঃখ হয়ে উঠল। আর সেই জায়গা থেকে যীশু কিন্তু এগিয়ে গিয়ে সে মাকে বলেছিলেন, কেঁদো না তুমি। ঠিক তেমনি এখন যদি আমরা একটু আমাদের মূল্যায়ন করি যে অন্যের দুঃখকে আমরা কি আমাদের নিজের করে নেই? আমাদের মধ্যে কি সে কম্প্যাশনেট হার্ট কি আছে? আমরা কি অন্যের দুঃখে দুঃখী হই? আমরা কি অন্যকে সান্ত্বনা দেই বা পাশে দাঁড়াই?
যুবদের সমবেদনার একটা জায়গা আছে এবং অনেকগুলো ঘটনায় আমরা সেগুলো প্রমাণও পেয়ে থাকি। যখন কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়, কোনো ভূমিকম্প হয়, বা এই বর্তমানে কোভিড নাইন্টিতে অনেকেই অনাহারে আছে, সেখানে দেখি যুব সমাজ তারা এগিয়ে আসছে, তাদের সাধ্যমতো তারা দয়া কাজ করছে। আর এই দয়া কাজের মধ্যে আছে শান্তি বা তৃপ্তি। কিন্তু অনেক যুবকই আমরা আছি যারা ঘুমন্ত অবস্থায় আছি। সে জায়গাতে যীশু আমাদের আহ্বান করেন যাতে আমরা জেগে উঠি, আমাদের হৃদয়কে জাগিয়ে তুলি, যে হৃদয় কিনা হবে মমতাপূর্ণ এবং যেখানে থাকবে অন্যের প্রতি সমবেদনা বা দরদবোধ। আমরা পরবর্তী যে পয়েন্ট তা তা দেখি যে যিশুর স্পর্শ বা টাচ, এটা অর্থ বোঝায় যে the closeness of God. আমরা Bible এ অনেকগুলো বিষয় দেখতে পাই, অনেক ঘটনা রয়েছে যেখানে যিশুর স্পর্শে অনেকে সুস্থ হয়েছেন, অনেকে নবজীবন পেয়েছেন বা অনেকে নতুনভাবে পথ চলতে শুরু করেছেন। আমরা আজকের এই বাণী পাঠে দেখলাম যে যিশু সেই খাটুলিটা স্পর্শ করলেন। এর মধ্য দিয়ে কিন্তু একটা যোগাযোগ সৃষ্টি হয়েছে, একটা গভীর সম্পর্কের সৃষ্টি হয়েছে। আর যিশুর সেই যেমন জাদুর স্পর্শে ওই যুবকটি জেগে উঠল, ঠিক তেমনি যারা আমরা এখনো ঘুমন্ত আছি, যে যুব সমাজ অন্ধকারে আছে, আমাদের কি সেই ক্ষুধা বা তৃষ্ণা আছে যিশুর স্পর্শ লাভ করার জন্যে? আমরা তিন এবং চার নম্বর যে পয়েন্ট রয়েছে এর মধ্যে আরো দুটি বিষয় নিয়ে আরেকটু গভীরে যাই। তিন নম্বরে আমরা দেখি যিশু সেই শোকার্ত নারীকে কাঁদতে বারণ করলেন। যিশুর সময়ে তাদের ধর্মীয় কিংবা সামাজিক যে প্রথা, সেটা অনুযায়ী যখন কোনো বাড়িতে কেউ মৃত্যুবরণ করত তখন সেখানে লোকজনদের অনেক কাঁদতে বলতো, কাঁদতে উৎসাহিত করা হতো। এমনকি এ কান্নাকাটির জন্য লোকজন হয়তো ভাড়া করে নিয়ে আসতো। আর সেই জায়গায় যিশু অনেকটা সামাজিক প্রথার বিরুদ্ধে গিয়ে বলছেন সেই নারীকে, তুমি আর কেঁদো না। এবং চার নম্বরে দেখি যে যিশু খাটুলি স্পর্শ করলেন।
তখন সেই শবযাত্রায় বা যারা মরদেহ বহন করে কেবল তারাই পারত সে খাটুলি স্পর্শ করতে, অন্য কেউ না। যে খাটুলি স্পর্শ করবে সে হয়ে যাবে অশুচি। আর যীশু কিন্তু সে খাটুলি স্পর্শ করেছেন, মানুষের দৃষ্টিতে তিনি হয়ে উঠেছেন অশুচি। কিন্তু এর মধ্য দিয়ে যিশুর সাথে সেই যুবকের একটা গভীর সম্পর্কের সৃষ্টি হয়েছে। যীশু সেই সামাজিক প্রথা বা নিয়মের ঊর্ধ্বে গিয়ে তিনি মানুষের জন্য দয়া দেখিয়েছেন। আমাদের জীবনেও এরকম অনেক বিষয় ঘটতে পারে। কোনো ভালো কাজ করতে গেলে আমাদের মনে আসতে পারে যে কে কি ভাবছে বা আমাকে নিয়ে কে কি চিন্তা করছে, যাতে আমরা কে কি ভাবছে কে কি চিন্তা করছে এগুলো বাদ দিয়ে যা করণীয়, যে কাজটি করা একান্ত প্রয়োজন সেই কাজটি করি। যেমনটি যীশু কারো বিষয়ে কোনো তোয়াক্কা না করে সেই সামাজিক রীতিনীতি বা প্রথার ঊর্ধ্বে গিয়ে মানুষের জন্য দয়া কাজ করেছেন, ঠিক তেমনি আমরাও যাতে মানুষের যে সমালোচনা, যে নেতিবাচক দৃষ্টিভঙ্গি, তার ঊর্ধ্বে উঠে অন্য মানুষের জন্য দয়ার কাজ করি। এবার আমরা যে পাঁচ নাম্বার পয়েন্টে আসি, যে ঐশ্ববাণীতে জীবনের অর্থ, ওয়ার্ড গিভস লাইফ মিনিং। জীবনের অর্থ গভীরভাবে আমাদের উপলব্ধি করতে হয় মঙ্গল সমাচারের আলোকে। অনেক সময় এই মঙ্গলবাণীর সাথে সংযুক্ত থাকি না, আমরা হয়তো থাকি কানেক্টেড মোবাইলের সাথে বা ইন্টারনেটে, কিন্তু অনেক সময় আমরা এই মঙ্গলবাণী থেকে নিজেদেরকে বিচ্ছিন্ন করে ফেলি, যার ফলে আমাদের চিন্তা ভাবনাগুলো হয়ে ওঠে জাগতিক, আর জাগতিকভাবেই আমরা আমাদের জীবনের অর্থ খোঁজার চেষ্টা করি। কিন্তু যিশুর বাণী জীবনদায়ী। তাহলে মঙ্গল সমাচারের আলোকে যদি আমরা আমাদের জীবন নিয়ে মূল্যায়ন করি, তাহলে আমরা সেখানে আলো পাবো, আমরা জীবন পাবো, আমরা নতুন একটা রাস্তা পাবো পথ চলার জন্য। আমরা পরবর্তী পয়েন্টে যাই। ছ নম্বরে আমরা দেখতে পাই যে স্বপ্ন দেখার আহ্বান, অ্যান ইনভিটেশন টু ড্রিম। আমরা দেখি যে সেই যুবকটি নবপ্রাণ পেয়ে কিন্তু আর নীরব থাকেনি, সে কথা বলতে শুরু করেছে। আর এই বাণীপাঠ আমাদের আহ্বান করে যেন আমরা জেগে ওঠার মতো নতুনভাবে শুরু করি।
আমরা হয়তো জানি না সেই যুবকটি পরবর্তীতে কি করেছিলেন, কিন্তু একটা বিষয় আমরা শুনি যে সে লাজারের জীবনী, যে লাজার নবজীবন পাওয়ার পর আরো প্রায় তিরিশ বছর তিনি বেঁচে ছিলেন এবং ওই তিরিশ বছর তিনি বিভিন্ন জায়গায় বাণী প্রচার করেছেন। ঠিক তেমনি আমাদের আহ্বান করা হয় যুব সমাজকে, আমরা জেগে ওঠার পর যেন আমরা কোনো অ্যাকশনে যাই, যেন আমরা কোনো ভালো কাজ করি, নীরব না থাকি। আমাদের আহ্বান করা হয় যে আমরা তাদের স্বপ্নগুলো আবিষ্কার করি, যে আমার জীবনের আসলে স্বপ্ন কি, আমি কি হতে চাই এবং সে স্বপ্ন আমি কিভাবে পূরণ করব। তাহলে জেগে ওঠা, আমি মাঝে মাঝে একটু বিষয় চিন্তা করি যে আমরা সবাই বিভিন্ন সিনেমা বা ফিল্ম দেখি। অনেক সময় দেখি যে ফিল্মের কোনো কোনো জায়গায় যে নায়ক সে অনেক মার খেয়ে একটা সময় মৃতপ্রায় হয়ে যায়। তখন হয়তো মার ডাকে বা বাবার ডাকে বা তার প্রেমিকার ডাকে সে আবার নতুনভাবে শুরু করে। আর যখন সে নতুনভাবে উঠে দাঁড়ায় তখন আরো অনেক শক্তি, অনেক উদ্যম তার মধ্যে দেখা যায়। আর সেই শক্তি উদ্যমতা দিয়ে সে সে মন্দতাকে জয় করে। ঠিক তেমনি ভাবে যখন যীশু আমাদের জেগে ওঠার জন্য আহ্বান করেন, তখন যেন আমরা আরো বেশি প্রাণশক্তি বা উদ্যম নিয়ে জেগে উঠি এবং নতুনভাবে জীবন শুরু করি এবং সকল মন্দতার উপর বিজয় লাভ করতে পারি। আর সেজন্য আমরা মা মারিয়াকে আমাদের সঙ্গে রাখব। আমরা দেখতে পাই পাঠের মধ্যে যে যীশু সেই যুবককে তার মায়ের কাছে তুলে দিলেন। ঠিক তেমনি ভাবে যীশু আমাদেরকেও মা মারিয়ার হাতে নিবেদন করছেন, যাতে মা মারিয়া আমাদেরকে পথ চলতে সাহায্য করে আর আমরা ব্যক্তিগত জীবনে মায়ের কাছ থেকে অনেক উৎসাহ ও অনুপ্রেরণা লাভ করতে পারি। এখন দেখব যে তারুণ্যের নবায়ন ও নতুনভাবে যাত্রা। আমাদের হয়তো অনেকে পাসপোর্ট আছে, কিংবা বিভিন্ন আইডি আছে, কিংবা লাইসেন্স আছে। তো যখন আমাদের পাসপোর্ট বা আইডি কার্ড বা লাইসেন্স এটা যখন এক্সপায়ার্ড হয়ে যায় বা ডেট এক্সপায়ার্ড হয়ে যায়, তখন আমরা এটা রিনিউ করি, রিনিউ করে নতুন ভাবে শুরু করি। ঠিক তেমনি জীবন পথে চলতে গিয়ে আমাদের যুব সমাজ অনেক সময় আমাদের এই তারুণ্য হারিয়ে ফেলি। তাই আমাদের এই তারুণ্যকেও নবায়ন করতে হয়, নতুন ভাবে শুরু করতে হয়। আর বলবো যে তারুণ্য কোনো বয়সের ছকে বাঁধা যায় না, এটা শুধু একটা ফিজিক্যাল বা বয়সের বিষয় না, একটা মানসিক অবস্থাও বটে। জীবনের যে কোনো পর্যায়ে এই তারুণ্য নবায়ন করা যায়, নতুনভাবে যাত্রা করা সম্ভব। তাহলে এই তারুণ্য হচ্ছে একটা মানসিক অবস্থা। তাহলে আমাদের এই মানসিক অবস্থারও একটা নবায়ন করা প্রয়োজন।
তারপর দেখি যে আহ যীশু ব্যর্থতার ভারে ম্রিয়মাণ তরুণদের জেগে ওঠার আহ্বান করেন, তার নিকট ফিরে আসার জন্য অপেক্ষা করেন, যেন তারা আশাকে পুনর্জীবিত করে পুনরায় নতুন করে আরম্ভ করতে পারে। অর্থাৎ যীশু সবসময় পথ চেয়ে আছে যেন আমরা তরুণ সমাজ নিজেদের তারুণ্য নবায়ন করে একটা নিউ স্টার্ট নতুনভাবে শুরু করি। এই পর্যায়ে এসে আমরা আত্মমূল্যায়নের জন্য কিছু প্রশ্ন আমরা দেখতে পারি। আহ যে সহভাগিতাগুলো করেছি এর আলোকে প্রথমত আমরা দেখতে পারি যে প্রথম প্রশ্ন, যুবারা কিভাবে তাদের তারুণ্য ও সৌন্দর্য হারিয়ে ফেলছে। এই সৌন্দর্য বাহ্যিক সৌন্দর্য না, এটা হচ্ছে আভ্যন্তরীণ বা অন্তরের সৌন্দর্য। কিভাবে এই যুবরা পুনরায় জেগে উঠতে পারে? এবং তৃতীয় প্রশ্ন হচ্ছে, সমাজ রূপান্তরে আমরা বা যুব সমাজ কিভাবে প্রাবক্তিক ভূমিকা রাখব? তাহলে আমাদের ব্যক্তিগত মূল্যায়নের জন্য এই তিনটি প্রশ্ন আমরা রাখতে পারি। আমার উপস্থাপনার শেষ ভাগে এসে আমি উপসংহারে যে বিষয়গুলো বলতে চাই সেটা হচ্ছে, যীশু নিজেই ছিলেন চিরতরুণ, অর্থাৎ তিনি মাত্র তেত্রিশ বছর বয়সে মৃত্যুবরণ করেন। তিনি আজ ম্রিয়মাণ হয়ে পড়া প্রত্যেকজন যুবাকে নাম ধরে ডেকে বলছেন, আমি তোমাকে বলছি, ওঠো। এই ডাক হচ্ছে যুবাদের আধ্যাত্মিক জীবনে জাগরণের ডাক, অবিশ্বাসের জীবন থেকে বিশ্বাসী হওয়ার ডাক, পাপের দাসত্ব থেকে উঠে আসার ডাক এবং উদাসীনতা থেকে উত্থানের ডাক। যে সকল কষ্ট, ক্ষত, সংকট, সীমাবদ্ধতা ও ব্যর্থতা যুবাদের আধ্যাত্মিক, মানসিক ও নৈতিকভাবে মৃত করে রেখেছে বা উঠে দাঁড়াতে দিচ্ছে না, সেই অবস্থা থেকে যিশুর ভালোবাসার গুণে মামারিয়ার সহায়তায় এবং নিজেদের প্রচেষ্টায় যেন যুবরা পুনরায় সেখান থেকে উঠে দাঁড়াতে ও নতুনভাবে জীবন শুরু করতে পারে। সুতরাং যুবা বন্ধুরা, জেগে ওঠো। এই জেগে ওঠা হোক ঈশ্বরের কাছে তোমাদের ভালোবাসার নৈবেদ্য। একদম শেষে এসে যদি কারো কোনো প্রশ্ন থাকে, কোনো কমেন্ট থাকে, তাহলে আমাদের এখানে এপিস্কোপাল যুব কমিশনের ইমেল অ্যাড্রেস, আমারও ইমেল অ্যাড্রেস দেওয়া আছে এবং ফোন নাম্বার দেওয়া আছে। তোমরা চাইলে সেখানে যোগাযোগ করে আরো অনেক বিষয় জানতে পারবে, বা তোমাদের ব্যক্তিগত কোনো কমেন্ট থাকলে বা চিন্তা ভাবনা থাকলে তোমরা সহভাগিতা করতে পারবে। তাই আবারও এতক্ষণ যাবৎ যারা আমার কথা অনেক মনোযোগ দিয়ে ধৈর্য নিয়ে শুনেছেন, সবাইকে আমার পক্ষ থেকে এবং এপিস্কোপাল যুব কমিশনের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। সবাইকে যিশু প্রণাম।